প্রবাসীরা রেমেডির যোদ্ধা তাদেরকে নিয়ে আমার মনে হয় যে বাংলাদেশে যে ষড়যন্ত্র করছে এটা ঠিক না আসুন ভাইয়ের কথা কিছু শুনি প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স বন্ধ করাতে তো বাংলাদেশে আগুন লেগে গেছে বাংলাদেশ সরকারের এক অফিসার কালকে লাইভের মধ্যে এসে কান্নাকাটি শুরু করছে প্রবাসী ভাইয়েরা আপনারা যেমনে হোক দেশের মধ্যে রেমিটেন্স পাঠান টাকা পাঠানো বন্ধ করবেন না না হলে দেশের মধ্যে এক হাজার টাকার নোটের বদলে পাঁচ হাজার টাকার নোট বাইরে ওই হালাডুতালা পাঁচ হাজার টাকার নোট বাইর হলে আমুক সমস্যা কি আমরা যেমন বাংলাদেশের মানুষ তোরা পাঁচ হাজার নোট ব্যবহার করবে আমরাও ব্যবহার করবো টাটা আমাদের সমস্যা কি এরপর বলতেছে আপনারা যদি দুই তিন মাস বাংলাদেশের রেমিটেন্স না পাঠান বন্ধ করে দেন তাহলে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে যেমন দেউলিয়া হয়েছিল শ্রীলঙ্কা এখন উমানের এক রিয়েল বাংলাদেশে তিনশো টাকা প্লাস সৈদির এক বাংলাদেশে তেত্রিশ টাকা বলতেছে এরকম যদি থাকে তাহলে সৈদির এক বাংলাদেশে পঞ্চাশ টাকার উপরে হয়ে যাবে উমানের এক বাংলাদেশের মধ্যে পাঁচশো টাকার মতো হয়ে যাবে তাতে আমাদের সমস্যা কি আমাদের তো কোনো সমস্যা নাই যখন প্রবাসীদের বিরুদ্ধে এইসব আইন করস তখন মনে থাকে না আব্বারা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় আব্বাদের কারণ আমাদের বাংলাদেশ এত উন্নত হয়েছে বাংলাদেশের টাকা বিশ্ব মঞ্চের মধ্যে ভালো একটা রেটের মধ্যে আছে যদি আব্বারা রেমিটেন্স বন্ধ করে দেয় আমাদের দেশে টাকার তো কোনো মূল্যই থাকবে না যেমন কোনো মূল্য নাই পাকিস্তানের টাকার তাহলে তোরা তারপরও আমাদের বিরুদ্ধে কেন এই সমস্ত কানুন করস যখন তোরা করস তখন মনে থাকে না আসিফ নজরুল ক্ষমতা আসার আগে আল্লাহ রে যদি আমি সরকারের কোনো একটা পদের মধ্যে থাকতাম প্রবাসীদের জন্য কি যে করতাম দিলটা করে দিয়ে করতাম যাতে মানুষের মন পাই এখন কি হয়েছে করছে ভাই প্রবাসীদের জন্য না নিজের জন্য দেশের বাইরে পনেরো ষোলোটা তারপরে যেসব সমন্বয়কের জুলাই আন্দোলনের আগে পায়ের মধ্যে স্যান্ডেল ছিল না ওই শালারা এখন বিদেশের মধ্যে ঘুরতে যায় তোদের রেমিটেন্স ফুটকে দিয়ে দিবো শালারা পিছিয়ে দিয়ে দিবো তোদের রেমিটেন্স কোন রেমিটেন্স দেওয়া হবে না রেমিটেন্স সাত ডাউন আছে সাত ডাউন চলবে যখন বারো দফা দাবি মানবি যখন প্রবাসীদেরকে বিশ বছর তিরিশ বছর প্রবাস জীবন শেষ করে দেশে যাওয়ার পরে বিশ তিরিশ হাজার টাকা করে বাতা দিবি তাদের চলার মতো একটা ব্যবস্থা করে দিবি যখন প্রবাসীরা এয়ারপোর্টের মধ্যে গেলে তাদের গাইড কাটা যাবে না তাদের সামান চুরি করা হবে না তখন আমরা রেমিটেন্স পাঠাবো দেশে একসাথে এমন রেমিটেন্স পাঠাবো যদি বাংলাদেশ দেউলিয়া হয়ে যায় তারপরেও বিশ্বের 10 নম্বর দেশের মধ্যে চলে আসবে এমন রেমিটেন্স আমরা পাঠাবো তাই এখন যত মায়াকান্না করুক প্রবাসী সালারা শালারা এইমাত্র শুরু করছে দেখেন না আর কয়টা দিন পর அப்பா আপ্পা বলা শুরু করবে তারপরও রেমিটেন্স আমরা পাঠাবো না কারণ আমরা তো আবেগী আমরা প্রবাসীরা আবেগি এই কারণেই হাসিনা না বন্ধ করে পুটকির মধ্যে পিটা দিছিল কিন্তু আমরা প্রবাসীরা তাদেরকে রেমিটেন্স বন্ধ করে রক্ষা করে তাদেরকে গতির মধ্যে বসাইছি কিন্তু এখন পল কি পাইলাম এক সুর গেছে আরেক সুর আসছে ভবিষ্যতে যারা আসবে তারাও চোর বাংলাদেশে কেউই ভালো না তাই এখন যারা আছে তারাই থাকুক কিন্তু আমাদের পারো দপা যদি মেনে নেয় এই সমস্ত মোবাইলের ট্যাক্স এগুলো যদি বন্ধ করে তারপরে আমরা রেমিটেন্স পাঠাবো কোনো কথা নাই রেমিটেন্স বন্ধ করছেন রেমিটেন্স বন্ধ করুন যদি আপনি ভিডিও বানাতে পারেন ভিডিও বানিয়ে হলেও প্রতিবাদ করুন যদি না পারেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন ভাই কোনো প্রবাসীরা এখন আর চুপ থাকবেন না লাগা হুন্ডি লাগা বিকেশ রেমিটেন্স বন্ধ